হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেকটাই সুস্থ আছি। আজকে অনেকটাই ভালো লাগছে। আজকে রামনবমী, তো রামনবমীর মেলায় যাব এখন। আর আমার মেয়ে দেখলে এতক্ষণ টুপি পরবে না খুলবে, পরবে না খুলবে এই করছে, মানে পরে ভালো লাগছে না না পরে ভালো লাগছে। জানো তো চুল ছোট ছোট হয়ে গেছে, তো তার জন্য আমি ছেলে আর মেয়ে রেডি। এই যে মেয়ে মেয়ে রেডি, ছেলে রেডি হয়ে ওর বাবাকে ডাকতে গেছে। আর আমি বললাম তোমাদের দাদাভাইকে যে দোকানটা বন্ধ করে তাড়াতাড়ি আসো, আমরা রেডি হয়ে গেছি। তো দোকান বন্ধ করছে, তারপরে সবাই রেডি হয়ে বেরোবো। তো জানি না মেলায় গিয়ে কতটুকু তোমাদেরকে দেখাতে পারবো। এই মেলাতে মানে নবমীতে পুরো একটা বেল গাছ, কাঁচা বেল গাছ পুরানো হয়। তো জানি না টাইম পার হয়ে গেল কি না, দেখতে পাবো কি না আদৌ। যদি দেখতে পাই অবশ্যই একটু হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো। যতটুকু হয় তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। টাটা।
তো দেখেছো ঢোকার রাস্তাটায় কত ভিড়। আর মেয়ে ছেলে আর আমি দাঁড়িয়েছিলাম এই এক কোণাতে। রাস্তাতে প্রচুর ভিড়। আর তোমাদের দাদা ভাই গেছে বাইকটা রাখতে, তো তার জন্য ভিড়ের মধ্যে কোথায় চলে যাবো একা একা, এই জন্য তিনজন দাঁড়িয়েছিলাম এক জায়গায়। আর তোমাদের দাদা ভাই বাইকটা রেখে আসলো। আর আমরা যখন বেরোই মানে বাইকে ছিলাম তখন রাস্তাতে প্রচণ্ড ভিড়, তোমাদেরকে দেখাতে পারিনি, মানে কত লোক বেরিয়ে গেল। আর এখনও প্রচুর লোক আছে মেলাতে। আর এটা হচ্ছে মন্দিরের দেখো মেন গেটটা, প্রচণ্ড ভিড়, তো তাও একটু করে নিলাম ভিডিও। দেখো ভেতরে আরও প্রচুর ভিড়, তো সবাই ওই যজ্ঞটা দেখার জন্যই যাচ্ছে। আর যজ্ঞটা বিশেষ করে মেলা তো না, যজ্ঞটা দেখার জন্যই সবাই যায়। প্রত্যেক বছর এই রকমই ভিড় হয়, কিন্তু এবার মনে হচ্ছে বেশি ভিড় এবার। প্রত্যেক বছরই ভিড় হয় আর প্রত্যেক বছরই দেখতে পাই আমরা, ঠিক ওই টাইমেই চলে যাই। আর দেখো যজ্ঞর এখানে কতটা ভিড়, চারিদিকে প্রচুর ভিড়। আর সবাই ফোন হাতে নিয়ে ভিডিও করছে, ক্যামেরা করছে। অনেকে বাড়ির জন্য দেখানোর জন্য করছে, আবার অনেকে ছাড়ার জন্য করছে। প্রচুর প্রচুর ক্যামেরা চারিদিকে, প্রচুর ভিড়। যেরকম পেছনে এইদিকে চারিদিকে ভিড়, সেরকম যজ্ঞর ওই দিকটায় সামনের দিকটায় যে প্যান্ডেল করা দেখছো, ওখানেও প্রচুর ভিড় চারিদিকে।
তো ভাগ্যিস আমরা নটার সময় গেছি, ভেবেছিলাম যে যজ্ঞ দেখতে পাবো না, তো ফাইনালি যজ্ঞটা সত্যিই দেখতে পেলাম। তো বলে না, ভাগ্যে থাকলে সব কিছুই সম্ভব, তো তার জন্য যজ্ঞটাও আমরা দেখতে পেলাম। আর তোমাদের তোমাদেরকেও একটু দর্শন করাতে পেলাম যজ্ঞটা। দেখো পুরোটা হচ্ছে কাঁচা বেল গাছ পুরানো হচ্ছে। আর আমার ছেলেকে দেখো দেখতে পাচ্ছে না জন্য ও আমে মানে তোমাদের দাদাভাইয়ের ঘাড়ে উঠেছে আর আমের ডাল ধরে বসে আছে, ও জানে না যে আমি ভিডিও করছি। দেখো আমের গাছের ডাল ধরে বসে দেখছে যজ্ঞ, দেখতে পাচ্ছে না কারণ প্রচণ্ড ভিড়, তো আমি ঠিকঠাক করে দেখতে পাচ্ছিলাম না। আর এত গরম, এই গরমের মধ্যে না সামনে একজন ছিল দাঁড়িয়ে যজ্ঞ দেখছিল, সে অসুস্থ হয়ে গেছে, সে যাচ মানে নিয়ে যাচ্ছিল তাকে, অনেক অসুস্থ হয়ে গেছে। আর আমারও খুবই শরীর খারাপ, মানে আমিও ভাবছি মানে লোকটাকে দেখে যে যদি আমার আমার শরীর খারাপ হয়ে যায়। তো বেশিক্ষণ দাঁড়ায়নি, পাঁচ মিনিট দাঁড়িয়েছি, তারপরে বেরিয়ে গেছি ওখান থেকে। আর মেলাতেও সেরকমভাবে ঘোরা হয়নি, অল্প এখান থেকে বেরিয়ে মেলাতে অল্প ঘুরেছি, তারপরে চলে এসেছি। তো দেখো কিভাবে জ্বলছে আগুনটা। আর এই যে সামনের মন্দিরটা দেখলে, ওই মন্দিরটাতে ভিড়ের জন্য ঢুকতে পারিনি, দেখলেই তো কত ভিড়, ভিডিওই করতে পারছিলাম না, সবাই শুধু ঠেলছে, তার জন্য ভয়ে আর ভেতরে ঢুকিনি। তো ভেতরে ঢুকলে আর বেরানো অসম্ভব হয়ে যাবে, সে তো সেই জন্য ভাবলাম যে না বাবা, ভগবানকে এখান থেকে প্রণাম করি, আমি ভেতরে ঢুকতে পারবো না। ভেতরেও ঠাকুর ছিল অনেক, তো তোমাদেরকে দেখাতে পারলাম না, ঢুকতেই পারলাম না, কিভাবে দেখাবো। আর এই যে দেখো আমরা শুধু ঘুরছি, কোনো জিনিস নিচ্ছি না, তো শুধু ভিডিও করছি। কি জিনিস নেব, কয়েকদিন আগে বোনের বাড়িতে গিয়ে মেলাতে কত জিনিস নিয়েছি, আর কি জিনিস নেব। তো ছেলে বলছিল আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, তো মেলা থেকে তো বেরোতে হবে, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। কি কিনবো, কিছুই কেনার মতো নয়। আর এত গরম ছিল মেলাতে, যেরকম লোকজন ছিল সেরকম গরম, প্রচণ্ড ভিড়। তো আমি বললাম তাড়াতাড়ি বেরাও, গরমে এই ভিড়ে গরমের ঠেলায় আবার আমার শরীর খারাপ হয়ে যাবে, তো দরকার নেই। বেশিক্ষণ থাকিনি, আধা ঘন্টাও থাকিনি মেলাতে, তো বেরিয়ে যাচ্ছিলাম।
তোমাদের দাদা ভাইয়ার ছেলে সামনে, আমি আর মেয়ে পেছনে আছি। তো দেখো ছেলের পছন্দই হচ্ছিল না আইসক্রিম, কোন আইসক্রিম খাবে কোন আইসক্রিম খাবে। তো লাস্টে ও একটা বাটির মতো নিয়ে নিয়েছে আর আমরা চকোবার নিয়ে নিয়েছি। তো এখন আইসক্রিম খেয়ে বাড়ি যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সবাই যত্ন নিও শরীর।